সম্প্রতি ভারতে ইলিশ রফতানি সম্বন্ধে বাংলাদেশ সরকার যেই ঘোষণা দিয়েছেন, সেটা নিয়ে আমি অনেক মহল থেকে কিছুটা সমালোচনা শুনছি, আর এ ব্যাপারে আমি কিছু বলতে চাই। আমার মনে হয় যে বাংলাদেশ সরকার যেই ডিসিশনটা নিয়েছে পদ্মার ইলিশ ভারতে, স্পেসিফিকলি পশ্চিমবঙ্গে রফতানি করে, স্পেশালি দুর্গাপূজার সময়, এটা অত্যন্ত ভালো ডিসিশন এবং এটাকে আমি স্বাগত জানাই। এজন্যে যে পদ্মার ইলিশ এবং দুর্গাপূজা এই দুটা কালচারালি রিলেটেড। আমাদের যেমন ঈদে আমাদের কোরমা, পোলাও, গোস্ত, সেমাই আমাদের পার্ট অ্যান্ড পার্সেল, ঠিক পদ্মার ইলিশও দুর্গাপূজার সময় একটা পার্ট অ্যান্ড পার্সেল। আপনারা যারা আমার মতো বাংলাদেশে বড় হয়েছেন, আমরা স্কুল, কলেজ, এমনকি মেডিকেল কলেজে থাকতে আমরা পূজা পার্বণে, স্পেশালি দুর্গাপূজায় আমরা গিয়েছি, খেয়েছি, নেচেছি, গান গেয়েছি এবং এটা আমরা সবাই জানি যে পদ্মার ইলিশ একটা part and parcel of that. Specially এই পুজোর সময়ে এই ডিসিশনটা নিয়ে বাংলাদেশ সরকার একটা অত্যন্ত সুমতি দেখিয়েছেন ভারতের জনগণের প্রতি, স্পেসিফিকলি আমাদের কাউন্টার পার্ট, আমাদের যারা কালচারাল কাজিন, আমাদের যারা কালচারাল ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স পশ্চিমবঙ্গের জনগণের উপর। এটা অত্যন্ত ভালো কাজ। বিপ্লব করা এক কথা, আর বিপ্লবকে ধরে রাখা এবং বিপ্লবকে ম্যাচিওর করা একটা অন্য ব্যাপার। বিপ্লবের জন্য মস্তিষ্ক বা ব্রেইনের দরকার হয়, কিন্তু এর সাথে আরও দরকার হয় মোশন, ইমোশন অ্যান্ড এক্সাইটমেন্ট। কিন্তু একটা জাতি সবসময় মোশন, ইমোশন অ্যান্ড এক্সাইটমেন্টের পরে উপরে থাকতে পারে না। বিপ্লব এখন সাকসেসফুল হয়েছে, ছাত্র জনতার এই বিপ্লব। এই বিপ্লবকে এখন ধরে রাখার জন্য প্রিডমিনেন্টলি আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মস্তিষ্ক এবং একটা ঠান্ডা মাথায় চিন্তা করা। তো এই সমালোচনাটা আসছে ওই দিক থেকে যে ভারত আমাদের দিকে সুনজর দেখায়নি, আমাদের সাথে ভালো বিহেভ করেনি, কারণ ভারত ছিল শুধু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি অনুগত এবং তার বাংলাদেশের জনগণের প্রতি এবং বাংলাদেশের একটা সিস্টেম, বাংলাদেশের গণতন্ত্রের প্রতি তার কোনো আনুগত্য ছিল না। এবং কথাটা সত্যি, এবং সেই জন্যেই আজকে বাংলাদেশকে ডিফারেন্ট এক্সাম্পল স্থাপন করতে হবে। আমাদের বোঝাতে হবে যে ভারতীয় সরকার বাংলাদেশকে ঠিক যেভাবে দেখেছে আমরা ঠিক ওভাবে দেখব না। আমাদের সাথে ভারতীয় জনগণের, তার মানে বাংলাদেশের র্যাঙ্ক অ্যান্ড ফাইল সাধারণ জনগণের সাথে ভারতের র্যাঙ্ক অ্যান্ড ফাইল সাধারণ জনগণের কোনো বৈরিতা থাকা উচিত নয়। আমরা একসাথে হাজার বছর ছিলাম, আমরা একই দেশের নাগরিক ছিলাম। এখন যে একটা জাস্ট বর্ডার থাকার কারণে people to people relation can not be cut off. আমাদের কালচারাল রিলেশন, আমাদের ধর্মীয় রিলেশন, আমাদের ভাষার রিলেশন, স্পেশালি পশ্চিমবঙ্গের সাথে আমাদের লেখালেখি যেই রিলেশন, এই সমস্ত রিলেশন কাট অফ করা যাবে না। কাজেই এই ডিসিশনটা অত্যন্ত ভালো ডিসিশন। যারা একে সমালোচনা করছেন যে ভারতীয় গভর্নমেন্টের বিহেভিয়ারের ব্যাপারে, তাদেরই সবচেয়ে বেশি অ্যাকচুয়ালি খুশি হওয়া উচিত রাদার দেন এটাকে সমালোচনা করা। এখন ভারত সরকারের যেটা স্ট্র্যাটেজিক মিস্টেক হয়েছে সেটা হচ্ছে যে শেখ হাসিনার Faustian Pact, F A U S T I A N, Faustian Pact, P A C T, Faustian প্যাক্টের একটা অংশ ছিল যে ভারত সরকার শেখ হাসিনার প্রতি কম সম্পূর্ণভাবে অনুগত হবে এবং শেখ হাসিনার যা ইচ্ছা তা করবেন বাংলাদেশে এবং আওয়ামী লীগ যা ইচ্ছা তা করবে। সেটা is a strategic mistake. In time India will realize that এবং ইন্ডিয়ার রিলেশনশিপ হয় বাংলাদেশ এবং তার প্রত্যেকটা প্রতিবেশী দেশের সাথে হয়তো ম্যাচুরিটি হবে। This is an advantage. This crisis, বাংলাদেশে যেই ক্রাইসিসটা হয়েছে এটা অ্যান এক্সাম্পল এবং এটা is not the first time. ভারতীয় সরকার এর আগেই কিন্তু এটা শিখতে পারতো, কারণ ভারতের সাথে নেপালের যে অবস্থা, ভারতের সাথে মালদ্বীপসের যে অবস্থা, ভারতের সাথে শ্রীলঙ্কার যে অবস্থা, এই অবস্থাগুলি সব একই কারণে হয়েছে। পাকিস্তান আর চায়নার কথা একই ডাইনামিক্সে চিন্তা করা যায় না, কিন্তু আমাদের এই যে তিন চারটে রাষ্ট্রটা, ছোট ছোট যে রাষ্ট্রগুলি আছে ভারতের চারিদিকে, তাদের কিন্তু ডাইনামিক্স একই। আমার মনে হয় যে সুনার অর লেটার ভারতের একটা ম্যাচুরিটি আসবে, ভারতীয় সরকারের একটা ম্যাচুরিটি আসবে। আর আমাদের আরেকটা জিনিস দেখা উচিত, বাংলাদেশে যেই ঘটনাটা হচ্ছে এটা কিন্তু বিজেপির সময় একলা হয়নি, এটা কংগ্রেস থেকে শুরু হয়েছে। Of of course B J P has put this on steroids, কারণ বিজেপির এই হিন্দুত্ব পলিসি হয়তো এটাকে ওদের ন্যাচারালি ওদেরকে এটা আরও অ্যাকসেন্চুয়েট করেছে। কিন্তু আরেকটা ব্যাপার অলসো ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে এবং প্রতিবেশীদের সম্পর্কে একটা জিনিস হচ্ছে, স্পেশালি ভারতে বিজেপি গভর্নমেন্ট এবং যে সমস্ত স্টেট ভারতে বিজেপি গভর্নমেন্ট ডমিনেটেড, আমরা প্রতিদিন তার নিউজ পাচ্ছি সেখানে মাইনরিটিদের, স্পেসিফিকলি মুসলিম, খ্রিস্টান, দালিতদের কীভাবে বিহেভ করা হচ্ছে। প্রত্যেকদিন government sponsored bulldozing of their houses, of their properties, of their mosque and their businesses. এটা কিন্তু একটা নেতিবাচক প্রক্রিয়া রাখছে নেইবারদের উপরে। সে যাই হোক, গোয়িং ব্যাক টু the মোদ্দা কথা, সেটা হচ্ছে এই যে ইলিশ মাছ রফতানি একটা খুবই ভালো ডিসিশন এবং আমাদের people to people relation should always be there. It doesn't matter, it should not be government dependent, যদিও গভর্নমেন্টরা এটা ইনফ্লুয়েন্স করতে চায়। আমাদের এই ব্যাপারে সবাইকে welcome করা উচিত এবং আমরা আমাদের relation, public relation, one to one জনগণের রিলেশন ইনট্যাক্ট থাক এবং এটা এই ডিসিশনটা নিয়ে আমার মনে হয় যে বাংলাদেশ গভর্নমেন্ট একটা ভালো কাজ করেছে। I welcome this. ঠিক আছে, পরে কথা হবে। খুদাহাফেজ।